আসসালামু আলাইকুম। দীর্ঘদিন বন্ধ থাকার পরে এখন কিন্তু প্রতিনিয়ত মুক্তিযোদ্ধাদের নতুন এবং সংশোধিত গেজেট প্রকাশ হচ্ছে। তো আমরা তারই প্রেক্ষিতে কিছু গেজেট আপনাদের মাঝে দেখাবো। এটা বিভিন্ন জেলার বিভিন্ন বাহিনীর সাধারণ গেজেট, বেসামরিক, সাময়িক গেজেট, পুলিশ গেজেট, সেনাবাহিনী, যুদ্ধাহত সকল ধরনের গেজেট কিন্তু এর মধ্যে থাকবে। আপনার যদি কোনো গেজেট থাকে অবশ্যই একটু দেখে নেবেন ভিডিওটি কন্টিনিউ করে, তাহলে আপনিও জানতে পারবেন কিভাবে গেজেটগুলো প্রকাশ হয় বা আপনার গেজেট আছে কিনা, থাকলে কি প্রসেসে কাজ করবেন সেটাও আপনাদের মাঝে জানিয়ে দেওয়া হবে। তো চলুন শুরু করা যাক এবং স্ক্রিনে গিয়ে সেই গেজেটগুলো আপনাদের মাঝে আমি দেখাই দিই।
এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সংশোধিত বেসামরিক গেজেট। এটা জেলা পটুয়াখালী, গেজেট নাম্বার এগারোশো পঞ্চাশ, নাম হচ্ছে আমির হোসেন পেদা, পিতার নাম মরহুম আসমত আলী পেদা, সর হোসনাবাদ, দশ মিনা, উপজেলা দশ মিনা, পটুয়াখালী। পটুয়াখালীর এটা সংশোধিত বেসামরিক গেজেট। তারপরে এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে সংশোধিত শহীদ বেসামরিক গেজেট, জেলা শরীয়তপুর, গেজেট নাম্বার পঁয়ত্রিশশো সাতাশি, নাম শহীদ মোহাম্মদ আব্দুল রকিব মিয়া, পিতা মৃত মোহাম্মদ আব্দুল হাই, গ্রাম দেশের জঙ্গল, এটা হচ্ছে গোসাইরহাট উপজেলা, জেলা শরীয়তপুর। তারপরে আরও একটা এখানে রয়েছে, এটা সংশোধিত বেসামরিক গেজেট, চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া উপজেলা, গেজেট নাম্বার সাত হাজার দুশো তেষট্টি, নাম মোহাম্মদ আব্দুল কাদের, পিতামৃত মোহাম্মদ জারু মিয়া, আলমনগর, ডাকঘর নবীনগর, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। এটা সংশোধিত বেসামরিক গেজেট। তারপরে আরও একটা সংশোধিত বেসামরিক গেজেট আছে, এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলা। সিরাজগঞ্জ জেলায় গেজেট নম্বর তিনশো চার, মোহাম্মদ সোলাইমান, পিতা মোহাম্মদ রওশন আলী, পার পাসিল, সোনগাছা, সিরাজগঞ্জ সদর, জেলা সিরাজগঞ্জ। এটা সংশোধিত বেসামরিক গেজেট। আগে যে যেভাবে গেজেটগুলো প্রকাশিত এটা হচ্ছে সেইভাবে প্রকাশ হয়েছে, মানে সংশোধিত হয়েছে। তারপর আরেকটা সংশোধিত বিশ জিবি গেজেট রয়েছে, জেলা বগুড়া, গেজেট নম্বর পাঁচ হাজার একশো পঁচিশ, নাম আব্দুল সাদ, পিতা মৃত নেদু খান, কদমতলি, কদমতলি গাবতলি, এটা বগুড়া জেলার সংশোধিত বিজিবি গেজেট। তারপরে রয়েছে সংশোধিত সেনাবাহিনী গেজেট, এটা দিনাজপুর জেলা, গেজেট নম্বর তেরো হাজার একশো সত্তর, আব্দুল মুজিদ, বদরুজ্জামান ফকির, বড় গুড়গোলা, দিনাজপুর, কোতোয়ালি থানা, জেলা দিনাজপুর, এটা রংপুর বিভাগে। এগুলো কিন্তু আপনার হচ্ছে চুরানব্বইতম সভার আলোচ্য সূচি তিনের সিদ্ধান্ত মোতাবেক সংশোধিত সেনাবাহিনী গেজেট বা যেগুলো গেজেট এখন বললাম সবগুলো সংশোধিত প্রকাশ হয়েছে। তো তারপরে যে প্রসেসগুলো আছে এগুলো তো আপনারা জানেন।
তো যাই হোক, এই ছিল ভিডিও। এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।